হ্যালো ভাই, আমাদের গ্রামে এই দেখেন অসাধারণ খেলা নিয়ে আসছে মোহন ভাই।
ভাই।
এই দেখতেছি অসাধারণ খেলা ভাই, কি খেলা এটা?
হ্যাঁ ভাই, খেলা দিছে যে বাস দেখতেছেন।
বাস দিয়ে হেঁটে যেতে হইব।
হ্যাঁ, বাস দিয়ে হেঁটে যাইতে হইব, সময় থাকবো, যে সবচেয়ে কম সময়ের মধ্যে যাইতে পারবো তার জন্য পুরস্কার আছে তেল।
আচ্ছা, মানে আপনাদের এই মাথা পর্যন্ত
এই মাথা পর্যন্ত কম সময়ের মধ্যে, তাও তাহলে আসতে পারবে না কম সময়ের মধ্যে।
যে আসতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করে দেন।
প্রতিযোগিতা আছে আমাদের অনেক।
ওকে, নাম কি?
ভাই শাহিন।
ওকে, বাসিতে ফু দেন, আসেন। আপনি বিস্কিট নেন ভাই, এদিকে আসেন। না আসতে পারলে তো নাই, শুধু সময় কাউন্ট করুক। নাম কি আপনার?
মুর্শিদ আলম।
পারবেনই তো?
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, শেষ। আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, আসেন তাড়াতাড়ি। দেন, এদিক দিয়ে দিয়ে দেন মোহন ভাই, সাথে সাথেই বিস্কিটটা দিয়ে দিবেন। খুশি তো?
হ্যাঁ খুশি।
নাম কি?
এইদিকে আসেন, বিস্কিট নেন।
এই সময় তো
ভাইয়ের নাম কি?
সাগর মাহমুদ
ভাই মনে হয় পাশে গ্রাম থেকে আসছেন না? ভালোবেসেই মনে হয় আসছেন।
খুব খুব আগ্রহের সাথে যায়।
আচ্ছা, বাসিতে ফু দেওয়ার সাথে ভাই বিস্কিট নেন, আসেন, আসো। বিস্কিট। নাম কি? আহসান হাবিবের সময় শুরু।
গেছে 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 গেছে।
কত কয় সেকেন্ড?
6 সেকেন্ড 16 পয়েন্ট, 14 পয়েন্ট,
6 সেকেন্ড 14 পয়েন্ট। ওকে,
14।
নাম কি? ওটো।
যাবি যাবি যাবি, এটাও যাবে, এটাও যাবে, এটাও যাবে, গেছে।
হয় না। এই সবাই একটু সাইডে থাকেন।
এই এই বিস্কুট নিয়ে যাও।
যাও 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 যাও, পাতাল করলি তাই যাও। এই বিস্কুট নিয়ে যাও,
সাথে সাথে এদিকে এসে পড়বা।
সাথে সাথে এদিকে এসে পড়বে, পড়ে গেলে এদিকে এসে পড়বে।
আয় নাই, ডিসকোয়ালিফাই। বিস্কিট নিয়ে দাও। এই সাইড দিয়েন, ওঠেন। আপনার নাম? আসেন। এই রে, তালি হোক, তালি হোক, বাংলার কৃষক উঠছে মাঠে। নাম কি? শুরু করেন
দেওয়ার পরে
সবাই। হরে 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 হরে।
5 সেকেন্ডে ভাই এ পর্যন্ত আসছে। বাসি ফু দেওয়ার পরে যাওয়া শুরু করবে।
ভাই ব্যথা পাইছেন? এদিকে আসেন, ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন? আসেন, পারন পারন। বিস্কিট এটা না মজা যাইছে। এই যে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জামিরুল ইসলাম।
এ বাবার ছেলে, ছেলে একটু আগে 6 সেকেন্ডটা পার হয়েছে, বাবা এবার কয় সেকেন্ডটা পার হয় এটা দেখা যাক। বাবার জন্য সবাই তালি দেন। বাবা আর ছেলের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই শুরু। এই তো, এই তো, এই
এ পর্যন্ত 60 সেকেন্ডে আসছে বাচ্চা।
এবারের নাম কি? বিস্কিট দিয়ে দেন, বিস্কিট বিস্কিট। আপনি দেন না ভাই, খুশি হয়েছেন তো? যান। এবারের নাম কি? আসেন, 5 সেকেন্ডে আসা লাগবে। আসক। বিস্কিট
Biscuit biscuit biscuit.
শুরু হয়। পায় নাই, ডিসকোয়ালিফাই। এই বন্ধু আসছিল। নাম কি?
আমিরুল ইসলাম।
কি করেন আপনি?
আমি সংসারই করি ভাই,
পারবেনই তো?
দেখা যাক আল্লাহ কি করে।
আপনার ভাতিজা তো 5-6 সেকেন্ডে আছে, আপনাকে 5 সেকেন্ডে আসতে হবে।
আচ্ছা ভাই, দেখা যাক।
এই যে মেম্বার বেটা,
ভাই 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 বিস্কুট।
এই যে মেম্বার বেটার জন্য সবাই তালি দেন, মেম্বারের জন্য সবাই তালি দেন। এই যে বুড়ো বেটা, মেম্বার বুড়ো বেটা, বুড়ো বেটার নাম কি? বুড়ো বেটা বা সময় শুরু। শেষ। বিস্কিট, এই যে বিস্কিট দেন। বুড়ো বেটা খুশি তো? শেষ প্রতিযোগিতা। বাসিতে ফু দেওয়ার সাথে সাথে। নাম কি?
মুস্তাফিজা।
এর আগে খেলছিলেন এরকম?
না ভাই খেলি।
মোহন ভাই বাসিতে ফু দেন।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
প্রতিযোগিতা শেষ।
আচ্ছা, শেষ প্রতিযোগিতা শেষ,
একজন যাইতে পারছে 6 সেকেন্ডে, 6 সেকেন্ড 14 পয়েন্ট।
যাইতে পারছে 6 সেকেন্ডে। আচ্ছা, তাকে পুরস্কারটা দাও, ডাক দেন, তারে ডাক দেন।
সে আজকের খেলা। হ্যাঁ আজকের খেলা।
আসো ওই পর্যন্ত।
হাবিব হাবিব হাবিব
এই দাঁড়ান, আসেন, এ আসেন, বড় ভাই আসেন, বড় ভাই আসেন, তাহলে আসেন। আমাদের মুরব্বী, আমাদের শ্রদ্ধেভাজন মোহাম্মদ এন্দাদুল পরামানিক বরাবা এই এটা তুলে দিচ্ছে আমাদের প্রথম বিজয়ীর হাতে। সবাই একটু তালি দিয়েন। খুশি তো? বাপ বেটা খেলে ছেলে পাইলো, কিন্তু বাবা পায় নাই,
একই পরিবারে গেছে, সমস্যা নাই
একই পরিবারে গেছে। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মোহন ভাইয়ের কাছ থেকে বিদায় নেই। মোহন ভাই তাহলে চলে যাই।
ভাই। ভাই আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকেন ভাই।